হ্যালো গাইস, আজ আমরা ভিটামিন ই নিয়ে কথা বলবো, যা আমাদের ত্বক, চুল এবং চোখের যত্নে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিভাবে এটি আমাদের সৌন্দর্য এবং স্বাস্থ্যের জন্য উপকারী সেটা জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। ভিটামিন ই অ্যান্টিঅক্সিডেন্টের কাজ করে থাকে, যা মানবদেহের জন্য খুবই উপকারী। ত্বকের আর্দ্রতা ধরে রাখে এবং শুষ্কতা দূর করে। বার্ধক্যের লক্ষণ যেমন বলিরেখা কমাতে সাহায্য করে এবং ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। চুলের গোড়া মজবুত করে এবং চুলের বৃদ্ধিতে ভিটামিন ই খুবই কার্যকর ভূমিকা পালন করে থাকে। চুলের খুশকি ও চুল পড়া প্রতিরোধ করতে ভিটামিন ই অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। চোখের দৃষ্টিশক্তি ঠিক রাখতে সাহায্য করে। বয়সজনিত কারণে চোখের সমস্যার ঝুঁকি কমায়। ভিটামিন ই সাধারণত বাদাম, বীজ, সবুজ শাকসবজি এবং ভিটামিন ই সাপ্লিমেন্ট থেকে পাওয়া যায়। এবার চলুন কয়েক ধরনের ভিটামিন ই ক্যাপসুলের সাথে পরিচিত হই। আশা করি এই ভিডিওটির মাধ্যমে আপনি নতুন কিছু শিখতে পেরেছেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক এবং share করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করুন যাতে কোনো আপডেট মিস না হয়। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।